আমি ধিক্কার জানাই, আমি এমন দেশে বাস করি যে দেশে তথাকথিত এমপি তার চোরাচালানি, তার দুষ্কর্মের কারণে ভারতে গিয়ে মারা যায় এবং নৃশংসভাবে মারা যায়, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাদের লোকজনই বলতেছে। গতকালকে নাকি একটা উপজেলা নির্বাচন হয়েছে বাংলাদেশে, খবরে পেপার মিডিয়া যদি, প্রেস মিডিয়া যদি না দেখতাম তাহলে ওই কেউ জানতো না কালকে একটা উপজেলা নির্বাচন ছিল। ওবায়দুল কাদের সাহেব সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, ওনার ভাই নিজে পুনর্নির্বাচন দাবি করছেন। এই হচ্ছে নির্বাচনের অবস্থা বাংলাদেশে। সুতরাং আপনারা জাগেন, জেগে আপনাদেরকে দাওয়াত দিবে, মুকুল দিবে, বাবুল তালুকদার দাওয়াত দিবে, সিদ্দিক চেয়ারম্যান দাওয়াত দিবে, তারপরে আপনারা ঘর থেকে বাইর হবেন, আন্দোলন করবেন। কিসের টাকা, কিসের জন্য বসে আছেন ভাই? নিজেরা বাইর হতে পারেন না, গায়ে লাগে না, কষ্ট লাগে না যে আমি ভোট দিতে পারি না, আমার ছেলেমেয়েরাও ভোট দিতে পারতেছে না, কিসের আশায় বসে আছেন? সুতরাং আজকে আপনাদের জাগার সময় হয়েছে। 7ই জানুয়ারি নির্বাচন গেছে, কেউ ভোট দিতে যায়নি। আমি দেখছি সকল ভোট কেন্দ্র খালি, দেখাই দিচ্ছে 30% ভোট। সুতরাং এই আযাব থেকে যদি বাঁচতে হয় তাহলে আমাদের অবশ্যই মাঠে নামতে হবে, কথা বলতে হবে, কথা বলার সাহস থাকতে হবে। আগে কথা বলার সাহস করেন, তারপরে লাঠি ধরার সাহস পাবেন। যদি কথা বলতে সাহস না পান, লাঠি ধরবেন কেমনে? আজকে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ কেউ বলে দেয় নাই, বাপ ছেলের বলে নাই যে মুক্তিযুদ্ধে যা। ছেলে মাটির টানে, দেশের টানে, স্বাধীনতার টানে মুক্তিযুদ্ধে গেছে। এখন যদি আপনাদের বলে দেওয়া লাগে তাহলে কিন্তু কষ্টের, খুব কষ্টের। এখন দেশনায়ক তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, উনি একটা প্রতিহিংসামূলক একটা পর একটা মামলা তাকে দিয়েছে, একটা মামলা প্রমাণ করতে পারে নাই, একটা মামলাও এই সরকার প্রমাণ করতে পারে নাই। উনি বিদেশে বসে থেকে সারা বাংলাদেশের জন্য চিন্তা করছে, বাংলাদেশের জন্য কাজ করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য কাজ করছে। উনি প্রত্যেকটি সংগঠন উনি বোঝাচ্ছে কোথায় কি হচ্ছে। আজকে এই উপজেলায় কজন লোক আপনারা হাজির হয়েছেন, কজন হন নাই, এই হিসাবও তার কাছে আছে। উনি সুদূরে বসে উনি কিন্তু অত্যন্ত সফলভাবে উনি গত 10 বার যতদিন উনি শহীদ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা প্রতিহিংসামূলক মামলায় জেলে যাওয়ার পর থেকে সক্রিয়ভাবে যখন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দলের দায়িত্ব গ্রহণ করেছেন এবং সংগঠন চালাচ্ছেন, দেশের জন্য কাজ করছেন, তখন থেকে আজ অবধি পর্যন্ত উনি কিন্তু এক মুহূর্তের জন্য উনি বিশ্রাম নেন নাই, উনি কাজ করে চলেছেন মানুষের জন্য এবং এই দেশের গণতন্ত্রের জন্য। উনি কিন্তু সফলভাবে আন্দোলন চালিয়ে গেছেন।
আমরা আন্দোলনে আমরা ব্যর্থ হই নাই, কারণ একটি ফ্যাসিবাদী রাষ্ট্রযন্ত্র বিরুদ্ধে যখন মানুষ সংগ্রাম করে, সেই সংগ্রাম অনেক কষ্ট হয়ে যায়। আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করা সহজ, কিন্তু র্যাব, পুলিশ, বিজিবি, প্রশাসন সবার বিরুদ্ধে যখন আপনার সামনে বন্দুক থাকে, বন্দুকের নলের মুখে সংগ্রাম করা কষ্ট। এই জন্যই আমাদের সংগ্রাম বৃথা যায় নাই। আমাদের আন্দোলন সংগ্রাম 100 ভাগ সফল হয়েছে। আমাদের 28 জন নেতাকর্মীকে আমরা গত দুই বছরে হারিয়েছি পুলিশের গুলিতে বিভিন্নভাবে আন্দোলনে। আমাদের গত এক বছরে জেলখানায় বিএনপির 14-15 জন নেতা গত এক বছরে জেলখানায় পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে। সুতরাং আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। যখন আপনার নিজের গায়ের উপরে আসবে, আপনি মনে করছেন যে আপনার মহল্লা পাড়ায় আপনি আওয়ামী লীগের সাথে মিশে থেকে আপনি বাঁচবেন, বাঁচতে দিবে না। আমি জানি প্রত্যেকে আওয়ামী লীগের সাথে মিশে আপনারা গ্রাম্য দল করেন, কোনো লাভ নেই, বাঁচতে পারবেন না। আওয়ামী লীগ এমন একটা জিনিস, তারা কাউরে নিস্তার দেয় না।